আল্লাহ পাক বলছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শন সমূহের অন্যতম নিদর্শনাবলী। ফামান হাজ্জাল বাইতা বিতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, সুতরাং যে ব্যক্তি বায়তুল্লাহর হজ করলো অথবা উমরা করলো, তারা যদি সাফা মারওয়ার তোয়াফ করে তাদের কোনো দোষ নাই। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সবরের ওয়াজ সমাপ্ত করে আল্লাহ পাক সাফা মারওয়ার কথা আবার তুলে ধরলেন। সাফা পাহাড়ে দাঁড়িয়ে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে বিদুষী রমণী বিদুষী রমণী মহিয়সী রমণী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বিদুষী রমণী মহিয়সী রমণী মা হাজেরা সাফা পাহাড়ে দাঁড়িয়ে ছেলেটাকে কাবা ঘরের পাশে রেখে মানুষকে আহ্বান করছে, কে আছো গো এই বুজন মরুভূমির মধ্যে? আমি একজন অসহায় মহিলা, আমার নাবালক শিশু ইসমাইল এক বিন্দু পানির অভাবে মরে যাচ্ছে গো, কেউ যদি এসে আমাকে এই বিপদের সময় একটু সাহায্য করতে, তাহলে আমার ছেলেটা একটু পানি খেয়ে বেঁচে যেত। কতবার তাকালেন ডানে বামে, কোনো লোক সমাগম নাই, কোনো সারা শব্দ পাওয়া গেল না। অসহায় মহিলা আল্লাহর উপরে অসীম ধৈর্য এবং সবর নিয়ে তিনি আবার সাফা পাহাড় থেকে আস্তে আস্তে নেমে মারওয়া এবং সাফার মাঝখানের অংশ দৌড় দিয়ে আবার মারওয়া পাহাড়ে উঠে ঠিক সেম আওয়াজ করতে লাগলেন, ডান বাম চতুর্দিকে দেখতে থাকলেন। মহান কারণিক আল্লাহ পাক সাত আসমানের উপর থেকে অবলীলাক্রমে সব কিছু দেখছেন। অসহায় মহিলার করুণ আর্তনাদ, সাড়া দেওয়ার মতো কেউ সেখানে নেই। সাফা পাহাড়ের উপর দাঁড়ালে তখন সেই অনুভূতিটা জেগে আসে, সেই কথাটা মনে পড়ে পাঁচ হাজার বছর আগের সেই অসহায় মহিলা, তার সবরের ধৈর্যের বাঁধ কত মজবুত। তোমরা দেখে আসো, সাফা পাহাড় ঘুরে আসো, মারওয়া পাহাড় ঘুরে আসো, সবুর শিখে আসো সেখান থেকে। মা হাজেরা জানে না তার ছেলের পায়ের তলায় পানির খনি। ডাক্তার ইমোটো, একজন অমুসলিম গবেষক, ডাক্তার ইমোটো বলছেন যে দিন রাত চব্বিশ ঘন্টা কত মিলিয়ন মিলিয়ন ব্যারেল কত মিলিয়ন মিলিয়ন ব্যারেল পানি উঠানো হয় জমজমের কুয়া থেকে। দিন রাত চব্বিশ ঘন্টা মানুষের ক্যালকুলেটারে হিসাব করতে পারবে না, মাত্র এগারো মিনিটে চব্বিশ ঘন্টা থেকে যে পানি তোলা হয় এগারো মিনিটে তা পূরণ হয়ে যায়। কিয়ামত পর্যন্ত ডাক্তার ইমোটো বলছেন, এক ফোঁটা জমজমের পানি পৃথিবীর অন্য পানির সঙ্গে মিলালে জমজমের পানির যে গুণাবলী, এক ফোঁটার প্রভাবে বাকি সব পানি সেরকম হয়ে যায়। ডাক্তার ইমোটো বলছেন, জমজমের পানি আল্লাহর এক অনুপম নিদর্শন। শুধু তাই নয়, ডাক্তার ইমোটো দুই গ্লাস পানি পরীক্ষা করেছেন, এক গ্লাস পানি বিসমিল্লাহ বলে আর এক গ্লাস পানি বিসমিল্লাহ না বলে, দুই গ্লাস পানি পরীক্ষা করে দেখছে দুই পানির গুণাবলীর মধ্যে ফার ডিফারেন্স। বন্ধুগণ, ইসমাইলের মায়ের ছেলের পায়ের তলায় এমন পানির বন্দোবস্ত আল্লাহ রেখেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি আদম সন্তান কিয়ামত পর্যন্ত পান করবে, সে পানি ফুরাবে না, কোনোদিন নষ্ট হবে না কিয়ামত পর্যন্ত। আল্লাহু আকবার। মা হাজেরা জানেন না পানির খনি তার বেটার পায়ের তলায়। মা হাজেরা দৌড়াচ্ছে, আল্লাহ পাক দেখছেন, হাজেরা তোমার অধৈর্য হওয়ার কিছু নাই, তোমার ছেলে পানির অভাবে মারবে না, তোমার ছেলের উসিলায় সারা বিশ্ববাসী পানি পান করবে। দৃশ্যটা কেমন লাগে? বাচ্চাটাকে আপনি একটা খাবার দিয়ে একটা চকলেট দিয়েছেন, আবার কেড়ে নিয়েছেন, নেয় না অনেক মানুষ? বাচ্চাটাকে দিয়েছেন খেতে, ও খাচ্ছিল, টপ করে আবার কেড়ে নিলেন। কেড়ে নেওয়ার সাথে সাথে তো বাচ্চাটা অস্থির, হাতের কাছে যাচ্ছে নেওয়ার জন্য, আপনি আবার এই হাতে নিয়ে ওখানে নিয়ে গেছেন, ও খালি দৌড় পারতেছে, এ হাত থেকে ও হাত, ও হাত থেকে ও হাত, কতক্ষণ এসে পায়। আপনি তো জানেন যে ওরটা আমি খাবো না, ওরটা ওকেই ফেরত দেব, কিন্তু আপনি ওর এই কাকুতি মিনুতি আর আজিজিয়ান কেসারি দেখে আপনার যে কি আনন্দ লাগতেছে, ও তো কষ্টের চোটে ও দৌড়িয়ে বেড়াচ্ছে, একবার এই হাতের কাছে যাচ্ছে, আবার এই হাতে নিচ্ছেন তো এই হাতের কাছে যাচ্ছে। মা হাজেরা ওইভাবে দৌড়াচ্ছেন, আল্লাহ পাক দেখছেন দৃশ্য, আল্লাহ পাকের আনন্দ লেগেছে, ভালো লেগেছে, কত ভালো লেগেছে আল্লাহ পাকের। আল্লাহ পাক ওটাকে কোনো ক্যামেরায় বন্দি না করে ওটা লাইভ প্রোগ্রাম বানিয়ে দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত মানুষ সাফা মারওয়া দৌড়াবে, দিন রাত চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের জন্য সাফা মারওয়া দৌড়ানো বন্ধ থাকবে না। আল্লাহ ডাইরেক্ট লাইভ প্রোগ্রাম প্রতি সেকেন্ডে ডেলি দেখতে থাকেন।
কিয়ামতের আগ পর্যন্ত এক সেকেন্ডের জন্য সেটা বন্ধ হবে না। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। মা হাজেরা সেদিন পানি যখন উপচায় পড়ছে, মা হাজেরা সেদিন পানির চতুর্দিক দিয়ে পাথর দিয়ে ব্যারিকেড দিয়ে বলছেন, জমজম পানি জমে যা। পানি জমে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসমাইলের মায়ের উপর আল্লাহর রহমত নাজিল হোক। ইসমাইলের মা যদি সেদিন পানিকে ব্যারিকেড না দিত, তাহলে পৃথিবী মহাপ্লাবনে প্লাবিত হয়ে যেত। আজকে ডাক্তার ইমোটো তাই বলছেন, যেই কুয়া দিয়ে জমজমের পানিকে ঘেরা করা আছে, ওই কুয়া যদি খুলে দিয়ে ওখানে নাল বা ক্যানাল কেটে দেওয়া হয়, ডক্টর ইমোটো বলছেন চব্বিশ ঘন্টায় এগারো মিনিটে চব্বিশ ঘন্টার পানি পূরণ হয়ে যায়, সারা পৃথিবী প্লাবিত হয়ে বন্যা হয়ে মহাসাগরে পরিণত হয়ে যেতে সক্ষম। বন্ধুগণ।